তো বন্ধুরা, স্বাগতম আপনাদের অস্থির বাঙালির আরও একটা নতুন এপিসোডে। আজকের ভিডিও খুবই ফানি আর মজাদার হতে চলেছে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই ভাইদের কাণ্ড একবার দেখুন, আর এদের কাণ্ড দেখে এই সাধু বাবা পুরাই অবাক হয়ে যায়।
মানে এটা কোনো কথা?
এমন মজা কে করে রে ভাই, এদের মজা দেখে মজা এদের সাথে মজা করে দেয়।
बड़ा हरामी हो बेटा।
এই ভাই ইলেকট্রিক শক নিয়ে একটি মজা করে, তারপর যা হয়।
ये बाबूराव का स्टाइल है, तू ले।
যারা বউদের সাথে মজা করে তাদের জন্য এই ভিডিওটা। আর বলুন, আর বউদের সাথে মজা করবেন কি না?
लेकिन ये साला कर क्या रहे हैं?
এই ভাই তো বয়স্ক চাচাকেও ছাড় দিল না, এমন মজা কে করে রে ভাই।
तो है ना बाबा कि हम लेबर लोग का ना दूध पिलाते हैं, मतलब दूध पिला के पहले पूरा बात सुनिए, मतलब उनका उनका एनर्जी ऐसे ऐसे मतलब सीमेंट उतार देगा बंदा। ये लीजिए दूध पी लीजिए, पी लीजिए थोड़ा सा, थोड़ा थोड़ा सा, थोड़ा सा।
এই ভাই দোকানদারের কাছ থেকে একটি ডিম নেয় আর মাটিতে আছাড় মারে, আর তারপর যা হয়।
তো দেখতেছি পুরাই মেন্টাল কেস রে।
এই কাপেলস এই সিঙ্গেল ভাইটির সাথে কি করে একবার দেখুন।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
বন্ধুরা, ড্রেস বিক্রি করার নিনজা টেকনিক দেখেছেন? এই ভিডিওটি দেখুন।
বড় ভাই, এই জিন্সটা কত দাম গো?
আরে ওটা ব্র্যান্ডেড জিন্স, পাঁচ হাজার টাকা দাম।
ভাই পাঁচশো টাকা।
ভাই কত দাম বললে?
পাঁচশো টাকা।
ভাই এই প্যান্টটা আমাকে দশ পিস প্যাক করে দাও। ভাই আমাকে চার পিস দাও।
समझ रहे हो?
শিয়ালকে খুবই বুদ্ধিমান প্রাণী বলে আমরা মনে করি, কিন্তু আপনি কি নিজের চোখে দেখেছেন? এই ভিডিওটি একবার দেখুন। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। আর এইরকমই ইন্টারেস্টিং আর হাসি এবং funny video দেখতে পছন্দ করে থাকলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।